আসসালামু আলাইকুম, সাথে আছি আমি সাদ্দাম হোসেন। ভিডিওটিতে আলোচনা করব যাদের রক্তে কোলেস্ট্রলের পরিমাণটা বেশি রয়েছে বা যেটাকে সাধারণত যে হাইপার কোলেস্টেরোলেমিয়া বা ডিসলিপিডেমিয়া বলে, এই রক্তের অতিরিক্ত যে কোলেস্টেরল বা হাইপারলিপিডেমিয়া বা ডিসলিপিডেমিয়া যেটাকে কমানোর জন্য সাধারণত যে ওষুধটিকে ব্যবহার করা হয় সে ওষুধটির নাম রসুভা। রসুভা সাধারণত ট্যাবলেট আকারে পাওয়া যায়। এটি 5 মিলিগ্রাম, 10 মিলিগ্রাম এবং 20 মিলিগ্রাম এই তিনটি স্ট্যান্ডে পাওয়া যায়। এবং এই রসুভা ওষুধটির যদি জেনেটিক দেখি সেটা হবে রোসুভাস্টাটিন ক্যালসিয়াম, অর্থাৎ রসুভাতে রোসুভাস্টাটিন ক্যালসিয়ামটা 5, 10 এবং 20 মিলিগ্রাম আকারে থাকে। যদি কোলেস্ট্রল নিয়ে কিছু কথা বলি, সাধারণত আমাদের শরীরে কয় ধরনের যে কোলেস্ট্রল থাকে, সাধারণত 5 ধরনের কোলেস্ট্রল থাকতে পারে। যে সেই কোলেস্ট্রলের মধ্যে রয়েছে যেটাকে এইচডিএল কোলেস্ট্রল বলে, অর্থাৎ হাই ডেন্সিটি লাইপোপ্রোটিন বলে, এটিকে গুড কোলেস্ট্রল বলা হয়। এটি শরীরের জন্য বেশ উপকারী এই এইচডিএল যে কোলেস্ট্রলটা রয়েছে। এবং আরেকটি কোলেস্ট্রল রয়েছে যেটা হচ্ছে লো ডেন্সিটি লাইপোপ্রোটিন, যেটাকে এলডিএল কোলেস্ট্রল বলে। এটাকে সাধারণত ব্যাড কোলেস্ট্রল বলা হয়ে থাকে এবং এটা শরীরের বিভিন্ন যে প্লাক বা আমাদের যে হার্ট রোগ রয়েছে বা হৃদরোগ রয়েছে যেটাকে, সেটার যে রিস্কটাকে কিন্তু বৃদ্ধি করে দেয়। আরেকটি রয়েছে very low density lipoprotein, এটাকে বলা হয় বিএলডিএল কোলেস্ট্রল এবং প্রাথমিক পর্যায়ে এটি সাধারণত ট্রাইগ্লিসারাইড রয়েছে সেটাকে ক্যারি করে থাকে এবং এটি হার্ট রোগের জন্য খুবই বেশি ক্ষতিকারক, খুব বেশি রিস্ক রয়েছে। টোটাল কোলেস্ট্রল রয়েছে, টোটাল কোলেস্ট্রলটাও কিন্তু আমাদের ব্লাডে থাকতে পারে, অর্থাৎ যতগুলো কোলেস্ট্রল যেটা টোটালটা থাকে। এবং আরেকটি রয়েছে নন এইচডিএল কোলেস্ট্রল, এটা হচ্ছে সাধারণত আমাদের যে টোটাল যে কোলেস্ট্রল রয়েছে সেই টোটাল কোলেস্ট্রল থেকে যে ভালো কোলেস্ট্রল অর্থাৎ এইচডিএল থেকে বাদ দিলে যেটা থাকে সেটাকে নন এইচডিএল কোলেস্ট্রল বলে। সাধারণত এইচডিএল যে কোলেস্ট্রল রয়েছে সেই কোলেস্ট্রলটা আমাদেরকে গুড কোলেস্ট্রল বা ভালো কোলেস্ট্রল বলে এবং বাকি যে চারটি কোলেস্ট্রল এলডিএল যেটা লো ডেন্সিটি লাইপোপ্রোটিন, বিএলডিএল যেটা very low density lipoprotein, total cholesterol এবং নন এইচডিএল যে কোলেস্ট্রল রয়েছে এই চারটা কোলেস্ট্রলই আমাদের শরীরের জন্য খারাপ বা ব্যাড কোলেস্ট্রল বলে। এবং এই চারটা কোলেস্ট্রলকে কমানোর জন্যই আমরা সাধারণত যে রসুভা বা রোসুভাস্টাটিন যে ওষুধ রয়েছে সেটাকে ব্যবহার করে থাকি। কোলেস্ট্রলটা সাধারণত যে রসুভা ওষুধটি যে কোলেস্ট্রল কমায় সেটা কী ধরনের কোলেস্ট্রল কমাতে পারে এবং এটি কি কি কাজ করে থাকে, যেমন হেটারোজাইগাস হাইপার কোলেস্টেরোলেমিয়া যেটা ফ্যামিলিয়ার অর্থাৎ নন ফ্যামিলিয়ার যেটি হোক থাকে, হেমোজাইগাস হাইপার কোলেস্টেরোলেমিয়া যেটা ফ্যামিলিয়ার কাজ করে থাকে, মিস যে ডিসলিপিডেমিয়া অর্থাৎ যে আমাদের যে কোলেস্ট্রলগুলো বিভিন্ন ধরনের বেশি, যেমন চারটা কোলেস্ট্রলই খারাপ কোলেস্ট্রল বেশি রয়েছে, সেই যে ডিসলিপিডেমিয়াকে কমানোর জন্য যেটা ফেগরিস্টোন টাইপ হোক আর যেটি হোক, এবং প্রাথমিক হৃদরোগ প্রতিরোধ, অর্থাৎ যে হার্টের রোগ রয়েছে সে হার্টের রোগটাকে প্রতিরোধ করার জন্য আমরা এই রোসুভাস্টাটিন ওষুধটিকে খেতে পারি। এখন যদি একটু দেখি যে রোসুভাস্টাটিন বা রসুভা ওষুধের যদি একটু ফার্মাকোলজি বা কিভাবে কাজ করে, রসুভা বা রোসুভাস্টাটিনটা সাধারণত যে হাইড্রোক্সিমিথাইল যে গ্লুটারাইন কোএনজাইম, এটা কোএনজাইম যে রিঅ্যাক্টেজ এনজাইমের সিলেক্টিভ এবং কম্পিটিটিভ ইনহিবিটর হিসেবে এটি কাজ করে, এবং যে হাইড্রোক্সি যে মিথাইল গ্লুটারিল কোএনজাইম রিডাক্টেজ এটি গতি নির্দেশক এনজাইম, যা কি করে 3 হাইড্রোক্সি 3 মিথাইল গ্লুটারিন কোএনজাইম এর যে মেভালোনেট এর পরিবর্তনটাকে বৃদ্ধি করে। মেভালোনেট কোলেস্টেরলের একটি প্রাথমিক উপাদান, অর্থাৎ এই মেভালোনেটের যে মাধ্যমে কিন্তু কোলেস্টেরলটা তৈরি হতে থাকে। রসুভা বা রোসুভাস্টাটিন সাধারণত দুটি ভাবে লিপিডটাকে পরিবর্তন করে বা কাজ করে থাকে বা কোলেস্টেরলকে পরিবর্তন করে। প্রথম হচ্ছে এটি কোষ প্রান্তে হেপাটিক এলডিএল যে রিসিপ্টর রয়েছে, অর্থাৎ লো ডেন্সিটি লাইপোপ্রোটিনের রিসিপ্টর রয়েছে, তার সংখ্যাটাকে বৃদ্ধি করে এবং এলডিএল এর যে শোষণ এবং বিয়োজনটাকে বৃদ্ধি করে। এবং দ্বিতীয়টি হলো যে রোসুভাস্টাটিন বা রসুভা যে যকৃত বা লিভারের লো ডেন্সিটি লাইপোপ্রোটিন এর সংশ্লেষণ রয়েছে সেটাকে প্রতিরোধ করে এবং ভেরি লো ডেন্সিটি লাইপোপ্রোটিন এবং এলডিএল অর্থাৎ লো ডেন্সিটি লাইপোপ্রোটিন যে কণিকা রয়েছে তার পরিমাণটাকে হ্রাস করে বা কমিয়ে নিয়ে এসে কাজ করে থাকে। এবং যদি ওষুধের মাত্রা বা আমরা কতটুকু পরিমাণে বা আমরা ওষুধটাকে খাবো বা যেটাকে খাবারের নিয়মও যদি বলা চলে, যে ওষুধের মাত্রাটাকে কি পরিমাণে বা কতটুকু আমরা খেতে পারি, সেবন সীমাটা বা খাবার যে সীমাটা রয়েছে সেটা 5 থেকে 40 মিলিগ্রাম দৈনিক একবার। 40 মিলিগ্রাম শুধু সেসব রুগীরাই খেতে পারবেন যারা হচ্ছে 20 মিলিগ্রাম করে রসুভা ওষুধ খাচ্ছেন, কিন্তু আপনাদের কাঙ্ক্ষিত যে কোলেস্ট্রলটা কমানোর কথা সেই কোলেস্ট্রলটা কমছে না বা ফলাফলটা অর্জিত হচ্ছে না, তারা 40 মিলিগ্রাম করে দিনে একবার খেতে পারবেন। এবং যাদের হোমোজাইগাস ফ্যামিলিয়ার হাইপারলিপিডেমিয়া রয়েছে তাদের দৈনিক মাত্রা হচ্ছে 20 মিলিগ্রাম করে একবার। এবং যাদের শিশু, যাদের হেটারোজাইগাস ফ্যামিলিয়ার হাইপারলিপিডেমিয়া রোগীদের ক্ষেত্রে 8 থেকে 10 বছরের কম বয়সী যে শিশু তাদের দৈনিক 5 থেকে 10 মিলিগ্রাম এবং 10 থেকে 17 বছর বয়সী রোগীদের ক্ষেত্রে এটি দৈনিক মাত্রা 5 থেকে 20 মিলিগ্রাম। যেমন শিশু রয়েছে যাদের হেটারোজাইগাস ফ্যামিলিয়ার হাইপার লিপিডেমিয়া রয়েছে সেসব রোগীদের ক্ষেত্রে 7 থেকে 17 বছরের রোগী রয়েছে তাদের দৈনিক মাত্রাটা সাধারণত 20 মিলিগ্রাম রয়েছে। এবং যদি যাদের কোলেস্ট্রলটা ভেরি হাই কোলেস্ট্রল এবং high risk of MI stroke বা এমআই স্ট্রোক, অর্থাৎ যাদের কোলেস্ট্রলটা অনেক বেশি রয়েছে, যাদের হার্ট রোগে যে মাইক্রো ইনফেকশন অথবা স্ট্রোক হওয়ার ঝুঁকি রয়েছে, তারা সাধারণত 40 মিলিগ্রাম করে দিনে একবার আপনারা এটাকে খেতে পারেন। এবং যদি ওষুধের সেবনবিধি বা খাবারের নিয়ম কোন সময় আপনি এটাকে খাবেন, রোসুভাস্টাটিন বা রসুভা দিনে একবার আপনার খাদ্য গ্রহণের অর্থাৎ খাবার খাওয়ার আগে অথবা পরে আপনি যে কোনো এক বেলায় কিন্তু ওষুধটিকে খেতে পারতেছেন। অন্য ওষুধের সাথে মিথস্ক্রিয়া পার্শ্ব প্রতিক্রিয়া কি করে থাকে বা রোসুভাস্টাটিন অন্য ওষুধের সাথে কি ধরনের ইন্টারাকশন করে বা রসুভা ওষুধটি যদি সাইক্লোস্পোরিনের সাথে খাওয়া হয় তাহলে একসাথে যদি ব্যবহার করে তাহলে রসুভা বা রোসুভাস্টাটিনের যে পরিমাণটা বা প্লাজমা ঘনত্বটা সেটা কি বৃদ্ধি পায়। সেক্ষেত্রে রোসুভাস্টাটিন বা রসুভার দৈনিক মাত্রাটা 5 মিলিগ্রাম একক মাত্রাকে সীমিত আপনাকে রাখতে হবে। এবং হচ্ছে জেমফাইব্রোজিনের সাথে যদি একত্রে ব্যবহার করা সাধারণত এড়িয়ে চলাই উচিত, যদিও সেটাকে ব্যবহার করা হয় তাহলে প্রাথমিক মাত্রা 10 মিলিগ্রাম করে একক মাত্রা এবং আপনাকে এর মধ্যে সীমাবদ্ধতা রাখতে হবে। লেপিনাবির বা রিটোনাবির বা এস্টাজানাবির অথবা রিটোনাবিরের সাথে যদি রোসুভাস্টাটিন বা রসুভাতে ব্যবহার করা হয় তাহলে রোসুভাস্টাটিনের পরিমাণটাকে বৃদ্ধি করে এবং এক্ষেত্রে রোসুভাস্টাটিনের দৈনিক পরিমাণটা 10 মিলিগ্রামের একক মাত্রায় কিন্তু সীমিত রাখতে হবে। কুমারিন বা অ্যান্টিকোয়াগুলেন্টস ওষুধের সাথে যদি সেবন করে একসাথে করলে যে সাধারণত ইন্টারন্যাশনাল যে নর্মালাইজড রেশিও INR যেটাকে বলা হয় সেটাকে কিন্তু বাড়িয়ে দেয়। এবং রোসুভাস্টাটিন শুরু করার আগে আপনার স্থিতিশীলতা এই এনআরটা অর্জন করতে হবে আপনাকে এবং রোসুভাস্টাটিনকে শুরু বা পরিবর্তন করা স্থিতিশীল INR অর্জিত না হওয়া পর্যন্ত নিয়মিত আপনাকে যাচাই করা উচিত। সমসাময়িক যে লিপিড রয়েছে সেটা কমানোর চিকিৎসা নেওয়ার ক্ষেত্রে, যেমন আপনার ফ্রাইবেট বা নিয়াসিনের সাথে ব্যবহার করার ক্ষেত্রে আপনার স্কেলেটাল মাংসপেশিদের প্রভাবটাকে এটাকে বাড়িয়ে দিতে পারে। আসলে এই মিথস্ক্রিয়াগুলো সাধারণত বা ইন্টারাকশনগুলো করে থাকে। প্রতিনির্দেশনা বা কারা এই ওষুধটিকে সেবন করতে পারবে না রসুভা বা রোসুভাস্টাটিনকে, যদি এর কোনো উপাদানের উপর কারো যদি হাইপার সেন্সিটিভ রিয়েকশন বা অ্যালার্জি রিয়েকশন রয়ে থাকে, যে অতি সংবেদনশীলতা থাকে, তারা খেতে পারবে না। যাদের লিভারের রোগ রয়েছে বা যকৃতের রোগ রয়েছে, এর যার ব্যাখ্যাতীত হেপাটিক ট্রান্স অ্যামাইনেজ লেভেলটাকে বৃদ্ধি পাচ্ছে, তারা এটাকে খেতে পারবেন না। এবং গর্ভবতী মহিলারা বা যাদের যেসব মহিলারা গর্ভবতী হতে পারেন এবং মহিলারাও কিন্তু এটাকে খেতে পারবেন না। এবং স্তন্যদানকালে নার্সিং মাদার, অর্থাৎ আপনি বাচ্চাকে যখন বুকের দুধ খাওয়াচ্ছেন তখনও কিন্তু আপনি এই রসুভা ওষুধটিকে বা রোসুভাস্টাটিনকে খেতে পারবেন না। পার্শ্ব প্রতিক্রিয়া বা সাইড ইফেক্ট, অ্যাডভার্স ইফেক্ট কি হতে পারে? রোসুভাস্টাটিনটা সাধারণত সুসহনীয়। রোসুভাস্টাটিন সংশ্লিষ্ট উল্লেখযোগ্য পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে মাথা ব্যথা হতে পারে, মায়ালজিয়া, মাংসপেশিতে ব্যথা হতে পারে, কোষ্ঠকাঠিন্য হতে পারে, অ্যাস্থেনিয়াটা হতে পারে, পেটে ব্যথা বা যে বমি বমি ভাব রয়েছে এটি হতে পারে। গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে গর্ভাবস্থায় রসুভা বা রসুভাস্টাটিনের নিরাপত্তাটা এখনো পর্যন্ত প্রতিষ্ঠিত হয়নি। রসুভাস্টাটিন মাতৃ দুগ্ধে নিঃসৃত হয় কিনা সেটাও কিন্তু এখন জানা যায়নি। তো সেক্ষেত্রে গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে রসুভা বা রসুভাস্টাটিন ওষুধটি সেবন করা বা খাওয়া থেকে বিরত থাকাই উচিত। সতর্কতা কি রয়েছে বা কি কি সতর্কতা অবলম্বন করতে হবে? স্কেলেটাল মাংসপেশিতে তার প্রভাবটা যেমন মায়োপ্যাথি বা রেবডোমায়োলাইসিস, এক্ষেত্রে অর্থাৎ 40 মিলিগ্রামের মাত্রা এবং বয়স যদি 65-র উপরে হয়, যদি আপনার হাইপোথাইরয়েডিজম থাকে, কিডনি সমস্যা থাকে, সাইক্লোস্প্রিন এর তারপরে লোপিনাবির বা রিটোনাবির, এজাস্টানাবির বা রিটোনাবির অথবা কিছু অন্যান্য লিপিড কমানোর ওষুধের সাথে ব্যবহারের ঝুঁকিটাকে বাইরে দিতে পারে। অর্থাৎ আপনারা যদি মাংসপেশিতে মায়োপ্যাথি বা রেবডোমাইসিস হতে পারে যদি আপনার বয়সটা 65-র উপরে হয় এবং আপনি যদি 40 মিলিগ্রামের খেয়ে থাকেন তাহলে এই সমস্যাটা হয়, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই মাত্রাকে কমিয়ে দিতে হবে। এবং ব্যাখ্যাতীত পেশিতে ব্যথা, নাজুকতা বা দুর্বলতা দেখা দিলে দ্রুত চিকিৎসকের পরামর্শ আপনাকে নিতে হবে এবং লক্ষ্য দেখা দেওয়ার সাথে সাথে আপনার রসুভা ওষুধটিকে খাওয়া বন্ধ করে দেবেন। লিভার এনজাইমের সমস্যা বা পর্যবেক্ষণটা কি করতে হবে? হেপাটিক ট্রান্সঅ্যামিনেস এনজাইমের যে পরিমাণটা বেড়ে যেতে পারে এটাকে বৃদ্ধি করে, সেক্ষেত্রে ওটা গ্রহণ করতে হবে। চিকিৎসা গ্রহণের আগে এবং চিকিৎসা গ্রহণের সময় লিভার এনজাইমটাকে পর্যবেক্ষণ করতে হবে, যেমন এসজিপিটিটা আপনারা দেখতে পারেন, যদি বেশি হয় তাহলে আপনি রসুভা ওষুধটিকে খেতে পারবেন না। বিশেষ ক্ষেত্রে ব্যবহার, এটি শিশুদের ক্ষেত্রে নিরাপত্তা এবং কার্যকরিতাটা এখনো পর্যন্ত প্রতিষ্ঠিত হয়নি, অর্থাৎ শিশুদেরকে এটি খাওয়ানো যাবে না। থেরাপিউটিক ক্লাস কি রয়েছে বা এটি কোন গ্রুপের ওষুধ? এটি আদার এন্ট্রোএনজাইনালস বা এন্ট্রি ইসকেমিক ড্রাগ বা এটাকে স্ট্যাটিন বলে বা লিপিড লোয়ারিং এজেন্ট এটাকে বলা হয়ে থাকে। ওষুধটিকে সংরক্ষণ করবেন কিভাবে? আলো এবং আর্দ্রতা থেকে দূরে 3 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে ওষুধটিকে আপনাকে রাখতে হবে। প্রতিটি ওষুধকে অবশ্যই শিশুদের নাগালের বাইরে রাখতে হবে। তাহলে এই ছিল যে রসুভা বা রসুভাস্টাটিন যে ওষুধ রয়েছে সে ওষুধটির নিয়ে বিস্তারিত আলোচনা, অর্থাৎ ওষুধটি কি কি কাজ করে, এটি কিভাবে কাজ করে থাকে, সেটি খাওয়ার নিয়মটি কি রয়েছে এবং এটি কি ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া করতে পারে বা কি ধরনের ইন্টারাকশন করতে পারে এবং ওষুধটি কারা খেতে পারবেন না, তার মাত্রা সেবন বিধি বলেছিলাম এবং সংরক্ষণ করার পদ্ধতি কি, সতর্কতা কি রয়েছে, এই বিষয়টি নিয়ে কিন্তু বিস্তারিত আলোচনা করা হয়েছে। যদি ভিডিওটি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন, কমেন্টস করে আপনার মতামত দিতে পারেন বা প্রশ্ন করতে পারেন। আমি চেষ্টা করব আপনাদের প্রতিটি প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। ভিডিওটিকে শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ করছি, অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দেবেন। পরবর্তী ভিডিও নিয়ে খুব শীঘ্রই ফিরে আসবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।